নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। মোদির ব্যক্তিপূজার পররাষ্ট্রনীতিই বিশ্বে ভারতকে বন্ধুহীন করেছে। তো আজকের এই শিরোনামে গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এই ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন। বিশেষ কারণে ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আর একটা YouTube channel Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে ওই লিঙ্কে ক্লিক করে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার আসি আজকের প্রতিবেদনের বিষয়ে। মোদির ব্যক্তিপূজার পররাষ্ট্রনীতিই বিশ্বে ভারতকে বন্ধুহীন করেছে। আপনারা জানেন যে গত 16ই মে মোদি সরকার ঘোষণা করল তারা বিশ্বের বিভিন্ন দেশে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠাবে ভারতের অবস্থান ব্যাখ্যা করার জন্য। এই ঘোষণায় অনেকেই অবাক হয়েছিলেন, কারণ তখন মোদির কেন্দ্র সরকার এবং ক্ষমতাসীন শিবির পাকিস্তানকে যুদ্ধে পরাজিত করবার বিজয় উল্লাসে মত্ত ছিলেন, মাতোয়ারা ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপারেশন সিন্দুরকে ভারতের নিরাপত্তা নীতিতে এক বাঁক বদল হিসেবে তুলে ধরেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দৃঢ় নেতৃত্ব দেওয়ার কৃতিত্ব দেন। ভারত দাবি করে যে তারা পাকিস্তানের চীন নির্মিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে সফলভাবে আঘাত এনেছে। তবু কেন বিদেশে নিজেদের ভাবমূর্তি তুলে ধরার জন্য মোদী সরকারের এমন প্রতিনিধি দল পাঠানোর দরকার পড়ল? এমন শক্তিশালী সরকারকে কেন বিরোধীদেরও পাশে টানতে হলো? এইসব প্রশ্ন কিন্তু তখনই উঠতে শুরু করে। সর্বমোট 59 জন সংসদ সদস্যকে 32টা দেশে পাঠানো হয়েছে। এর মধ্যে কিছু প্রতিনিধি দলকে নেতৃত্ব দেন বিরোধী দলের সদস্যরা, কিছু প্রতিনিধি দলকে নেতৃত্ব দেন আবার এনডিএর নেতারা। এই দলগুলো বিদেশি সংসদ সদস্য, গবেষক, সাংবাদিক এবং থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে দেখা করে সরকারের সন্ত্রাস বিরোধী অবস্থান ব্যাখ্যা করে। কিন্তু শুরু থেকেই এই সর্বদলীয় উদ্যোগ নিয়ে বিতর্ক দেখা দেয়। আগের প্রধানমন্ত্রীদের সময়ে এমন উদ্যোগে সব দলের সঙ্গে আলোচনার রেওয়াজ থাকলেও এবার কিন্তু তা হয়নি। সরকার নিজেই বিরোধী দলের মধ্যে থেকে নিজের পছন্দের ব্যক্তি বেছে নেয়। যেমন কংগ্রেসের পক্ষ থেকে যাদের নাম প্রস্তাব করা হয়েছিল তা উপেক্ষা করে সরকার নিজেই শশী থারুরকে নির্বাচন করে, যিনি একজন আদর্শবিহীন রাজনীতির প্রতীক হিসাবে পরিচিত।
ভারতের ইতিহাস বলছে সংকটকালে সব দল একসঙ্গে দাঁড়িয়েছে। 1971 সালের যুদ্ধের পর আইপিইউ সম্মেলনে লোকসভার স্পিকার জিএস ধিলনের নেতৃত্বে প্রণব মুখার্জি, জ্যোতি বসু এবং শঙ্কর দয়াল শর্মার মতো নেতারা ভারতীয় প্রতিনিধি দলে ছিলেন। যাই হোক, শশী থারুরের ব্যাপার নিয়ে জটিলতা এড়াতে কংগ্রেস বিষয়টা নিয়ে আর উচ্চবাচ্য করেনি, কিন্তু ইউসুফ পাঠানকে নিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিনিধি দলে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। পরে সরকারের পক্ষ থেকে কিছুটা ছাড় দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অন্তর্ভুক্ত করা হয় ওই প্রতিনিধি দলে। একইভাবে শিবসেনা নেতা উদ্ধব ঠাকরের হুমকির পর প্রিয়াঙ্কা চতুর্বেদীকেও দলে রাখা হয়। শশী থারুরের বিষয়টা অবশ্য আরও জটিল ছিল। গত এক বছরে তিনি কখনো কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের প্রশংসা করেছেন, কখনো মোদী সরকারের মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টাকে সমর্থন করেছেন। তার মানে বোঝাই যাচ্ছে যে তার অবস্থান তার ব্যক্তিগত রাজনৈতিক ভবিষ্যতের ওপরেই নির্ভর করছে। তার অবস্থান দলীয় মতাদর্শগতভাবে তার অবস্থান নেই। এক সময় যিনি মোদীকে 50 কোটি টাকার গার্লফ্রেন্ড বলে কটাক্ষ করেছিলেন, তিনিই কি এখন তার সঙ্গে মিলমিশ করতে চাইছেন, নাকি মোদী শশী থারুরকে আপন করে নিচ্ছেন? এইসব প্রশ্ন উঠছে। যাই হোক, সেটা সময়ই বলে দেবে। আসল বিষয় হলো, মে মাসের 4 দিনের যুদ্ধে ভারতের পররাষ্ট্রনীতির জাঁকজমকের ভেতরে থাকা দুর্বলতা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। ভারত ঐতিহ্যবাহী এবং ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি মেনে চলত বরাবর, সেটা বাজপেয়ীর সময়ও অব্যাহত ছিল, আমরা দেখেছি। 2014 সালে মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে সেই বিদেশ নীতি এক ঝটকায় একেবারে পাল্টে গিয়েছে। পররাষ্ট্রনীতিও হয়ে উঠেছে মোদী কেন্দ্রিক। দেশের ভেতরের ব্যক্তি পূজার সংস্কৃতি যেন বিদেশেও রপ্তানির চেষ্টা হয়েছে। বিদেশি নেতাদের আমন্ত্রণ জানিয়ে মোদির ব্যক্তিত্বকে কেন্দ্র করেই আয়োজন করা হয়েছে নানান শো আমরা দেখেছি, যেমন 2020 সালে নমস্তে ট্রাম্প শো, যার মঞ্চও ছিল আবার নরেন্দ্র মোদী স্টেডিয়াম গুজরাটের। এমনকি 2014 সালে ক্ষমতায় এসেই নরেন্দ্র মোদী প্রথম আমন্ত্রণ জানিয়েছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। এরপর এলো জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবের পালা। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বোঝা গেল যে এই ব্যক্তি নির্ভর কূটনীতির সীমাবদ্ধতা কিন্তু 100%। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে তো জানিয়ে দিয়েছেন যে মোদি এখনো পর্যন্ত 72টা দেশে 151 বার সফর করেছেন, এর মধ্যে 10 বার গিয়েছেন শুধু যুক্তরাষ্ট্রে। অথচ এইসব দেশের কোনো দেশটাই স্পষ্টভাবে ভারতের সন্ত্রাস বিরোধী অবস্থানকে সমর্থন করেনি। সাবেক পররাষ্ট্র সচিব নিরুপমা রাও লিখেছেন সেজন্যে যে এইসব দেশ উভয় পক্ষের সংযম চায় বলে বিবৃতি দিয়েছে।
কিন্তু এতে তো পাকিস্তানকে সমকক্ষ হিসাবে তুলে ধরা হলো। ভারতের মিডিয়ায় অতিরঞ্জন এবং জাতীয়তাবাদী প্রচারণার ফাঁকে পাকিস্তান দিব্যি নিজেকে ভিকটিম হিসাবে তুলে ধরতে সক্ষম হলো, এড়িয়ে যেতে পারল আন্তর্জাতিক প্রশ্নবান। 2023 সালের বছর জুড়ে মোদিকে দৃঢ় নেতা হিসেবে তুলে ধরার এক বিশাল প্রচারযজ্ঞ চলেছে, সেই সব আপনারা দেখেছেন। আর মিডিয়া, গদি মিডিয়া যেটা আমরা বলি, এর চূড়ান্ত পরিণতি ছিল সেপ্টেম্বরে অনুষ্ঠিত G20 সম্মেলন। দেশীয় মিডিয়া তো তাকে বিশ্বগুরু বানিয়ে ফেলেছিল, কিন্তু বাস্তবে দেখা গেল যে সংকটকালে কোনো দেশই নরেন্দ্র মোদীকে গুরু মানা তো দূরের কথা, কোনো দেশই ভারতের পক্ষেই সরাসরি দাঁড়ালোই না। সার্ক এবং বিমস্টেকের মতো জোটের সদস্য দেশগুলো নীরব থাকলো। কি লজ্জার কথা! এমন অবস্থায় রাহুল গান্ধী পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের কাছে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। এক, কেন ভারতকে পাকিস্তানের সঙ্গে এক পাল্লায় তোলা হচ্ছে? দুই, কেন কোনো দেশ সরাসরি পাকিস্তানকে দায়ী করেনি? আর তিন হচ্ছে, ভারত যখন যুদ্ধে এগিয়েছিল বলা হলো, ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা তখন কি ছিল? বিজেপি বরাবরের মতো রাহুলের এইসব প্রশ্নকে, রাহুল গান্ধীর এইসব প্রশ্ন করাকে রাহুল গান্ধীকে পাকিস্তানের ভাষায় কথা বলছেন বলে খোঁচা দিল। এতে নিজের ঘরের বাহবা মিলল বটে, কিন্তু বিশ্বমঞ্চে প্রশ্নগুলো অমীমাংসিতই থেকে গেল। 17ই মে একটা ভিডিওতে জয়শঙ্কর বললেন, পাকিস্তানকে আগেই জানানো হয়েছিল আক্রমণের কথা। পরে আবার 26শে মে একটা বৈঠকে বললেন আগে নয়, পরে জানানো হয়েছিল। এই যে দ্বিধাদ্বন্দ্ব, এই যে একটা কথা বলে আবার পিছিয়ে এসে অন্য কথা বলা, এগুলো তো আরো বিভ্রান্তির সৃষ্টি করেছে। আগেই বলেছি, ভারতের ইতিহাস বলে যে সংকটকালে সব দল একসঙ্গে দাঁড়িয়েছে। 1971 সালের যুদ্ধের পর IPU সম্মেলনে লোকসভা স্পিকার GS ধিলনের নেতৃত্বে প্রণব মুখার্জি, জ্যোতি বসু এবং শঙ্কর দয়াল শর্মার মতো নেতারা ভারতীয় প্রতিনিধি দলে ছিলেন। 1994 সালে প্রধানমন্ত্রী নরসিমা রাও বিরোধী নেতাদের নিয়ে জাতিসংঘে পাঠিয়েছিলেন পাকিস্তানের কাশ্মীর বিষয়ক প্রস্তাব আটকে দিতে। 26/11 মুম্বাই হামলার পর মনমোহন সিংহ এমন কূটনৈতিক অভিযান চালিয়েছিলেন। সংসদের কেন্দ্রীয় হলে একসময় আমরা দেখতাম বাজপেয়ী, সীতারাম কেশরী, যশবন্ত সিংদের মতো মানুষদের আড্ডা জমত, তাও এখন কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে। সেই সৌজন্যবোধ, সেই যৌথতা আর পরস্পরের প্রতি সম্মান এখন একেবারে ইতিহাস হয়ে গিয়েছে। মোদির পররাষ্ট্রনীতি এক ব্যক্তি এক চেহারাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, আর সেই পথে হেঁটে আজ ভারত হয়ে পড়েছে প্রায় বন্ধুহীন। দ্য ওয়্যারে লিখেছেন পি রামন, সাংবাদিক এবং রাজনীতিক বিশ্লেষক।
নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যমে, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে তো আপনি দেখতেই পাবেন না। মূলধারার এই সব সংবাদ মাধ্যম মূলত কেন্দ্রের এবং বিশেষ কোনো ক্ষেত্রে রাজ্যের সরকার এবং শাসক দলের সন্তুষ্টি অর্জনের জন্য নিয়ম করে প্রতিদিনই এমনই সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে থাকে যে সেগুলো রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন যোগায়। সেজন্যই তো এইসব মিডিয়াকে গদি মিডিয়া বলা হয়। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি আপনারা যেন সব সময়, সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকেন। ধন্যবাদ।